হঠাৎ কেমন কালো মেঘের ঘটা উঠল বুকে ভীষণ জোরে ঝড়, স্মৃতিগুলো আঁকছে ছবি রোজই, এখন আমার মন খারাপের জ্বর। শূন্য মনে একলা প্রহর গোনা, তোর মনেতে আমি যে আজ লীন, গল্পগুলো চুপ কথাদের ভিড়ে চোখ ছল ছল কাঁদছে প্রতিদিন। লিখতে গিয়েও লিখতে পারি না যে সব কথা কি প্রকাশ করা যায়? যে কথাটি হয়নি বলা আজও থাকনা সেটা বুকের বাম কোনায়।